নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। তো এখন আমি ব্লগটা স্টার্ট করছি তোমাদের সাথে কিছু কথা মানে শেয়ার করার জন্যে কিংবা তোমাদের কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। অনেকে আমার নাম জিজ্ঞাসা করেছো, আমি কোথায় থাকি, ঠিক আছে, আমাদের মানে কোন জায়গায় আমরা বাস করি, এরকম ধরনের অনেক কমেন্ট, আমার আমার ছেলে মেয়ে কটা। তো যাই হোক, তোমরা আরও অনেক প্রশ্ন যদি আমা আমাকে নিয়ে থাকে, আমাদেরকে নিয়ে থাকে, অবশ্যই এই ভিডিওতে তোমরা কমেন্ট করতে পারো এই ব্লগে, ঠিক আছে। আমরা চেষ্টা করবো তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার। তো মানে ব্লগটা খুব একটা করা হয় না, তো একটু জাস্ট ইয়ে লাগছে, অন্ধকার লাগছে, কোন দিকে এ করবো বুঝতেই পারছি না, তো এর জন্যে ব্লগটা করলাম। এখন যাবো আমার ভিডিও করতে। তো তোমাদের দাদাভাই এখন একটু একটা কাজ করছে, তার জন্য একটু লেটেই বেরোবো, ঠিক আছে। যাই হোক, তো আমার নাম হচ্ছে কি রূপসী বিশ্বাস, আর আমি যেখানে থাকি সেখানে অ্যাড্রেস হলো নদিয়া কৃষ্ণনগর চাপড়া বাজার ডুমপুকুর হালদারপাড়া আমাদের বাড়ি। আমার বাড়ি বলতে আমার স্বামীর সাথে আমি যেখানে থাকি, আমার জমের বাড়ি, শ্বশুর বাড়ি, যাই হোক হবে একটা। তো তোমাদের যদি আরও কোনো মানে আরও অনেক প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর আমার বাপের বাড়ি কোথায় ভালোভাবে ভিডিও করব, ঠিক আছে, জানাবো তোমাদেরকে। আর আমার একটা ছেলে, আর তোমাদের দাদাভাইকে তো তোমরা দেখেইছো সবাই। বাবা হাত ব্যথা করছে, মানে হাত মানে এই হাতটা ব্যথা করছে। তো বেশি বড় করব না ভিডিওটা, ভাবলাম দু মিনিটেরই করব। তো এই দেখো, এই যে সামনেই রাস্তা, এই যে একটা বড় খেজুর গাছ আছে, এই দেখো স্কুল আছে। জায়গাটা যারা চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা? আর এই দেখো আমার পেছনেটা কি গাছ বলো তো, ফুলের কুঁড়িও ধরেছে, এই দেখো, দেখেছো? এটা একটা পদ্ম ফুল, এটাকে বলে স্থল পদ্ম। কিরে কোথায় যাচ্ছিস? হ্যাঁ কোথায় যাচ্ছিস? ওরা পড়তে যাচ্ছে। তো চলো টাটা, পরে দেখা হবে। শর্ট ভিডিও একটাও নেই, তো অনেক শর্ট ভিডিও বানাতে হবে। এখন টাইম হলো কি, ও এখন টাইম দেখা যাবে না, আমি যেহেতু ভিডিও করছি। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তিন মিনিট হয়ে গেল, এক মিনিটের বানাবো ভাবলাম। টাটা, সরি অনেক বড় হয়ে গেল ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thank you ভিডিওটা দেখার জন্যে।